NOT gate. NOT gate কাকে বলে? যে সার্কিট ব্যবহার করে ইনপুটের বিপরীত আউটপুট পাওয়া যায়। কি বললাম? যে সার্কিট ব্যবহার করে ইনপুটের বিপরীত আউটপুট পাওয়া যায় তাকে NOT gate বলে। ইহাকে আবার ইনভার্টার গেটও বলে। তাহলে আমরা সংজ্ঞা থেকে কি বুঝলাম? যে একটি সার্কিট থাকবে, সেই সার্কিটে একটি ইনপুট পাঠালে তার অপরটি আমরা কি পাবো? তার বিপরীত। অর্থাৎ যদি আমরা ইনপুটে 1 পাঠাই তাহলে তার আউটপুটটা পাবো 0। যদি আমরা ইনপুটে 0 পাঠাই তাহলে তার আউটপুটে কি পাবো? 1। আশা করি বুঝতে পেরেছেন। চলুন দেখে নিই তার সার্কিটটি। সার্কিট তাহলে এই ক্ষেত্রে হবে একটি ইনপুট এবং অপরটি আউটপুট, একটি ইনপুট তার অপরটি আউটপুট। তাহলে আমরা ধরে নিলাম এক্স ইনপুট পাঠালাম, তাহলে এক্স এর বিপরীত আমরা কি পাবো? এক্স এবং তার মাথায় একটি দাগ, এই দাগটিকে বলা হয় কমপ্লিমেন্ট অথবা বাদ। তাহলে আমরা কি পেলাম? একটি সার্কিটে এক্স ইনপুট দিলাম, তার আউটপুটে কি পেলাম? এক্স কমপ্লিমেন্ট বা বাদ। চলুন একটু ট্রুথ টেবিলটি দেখে নিই।
এক্স এবং এক্স কমপ্লিমেন্ট। এক্ষেত্রে যদি একটি ইনপুট তার দুটি প্রকার আসে, অর্থাৎ এক্স যদি প্রথমেই ইনপুটে 0 পাঠায় তাহলে তার বিপরীত হবে অর্থাৎ 1। যদি আমরা এক্স ইনপুটে 1 পাঠাই তাহলে তার বিপরীত হবে, এটি হচ্ছে তার ট্রুথ টেবল। তাহলে আমরা